বিসমিল্লা ছাড়া দুরুদ পড়া যাবে কিনা অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে প্রশ্ন করেন হুজুর দুরুদ শরীফের আগে বিসমিল্লা পড়তে হবে কিনা মনে রাখবেন বিসমিল্লা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আমল প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা পড়লে ওই কাজে আল্লাহ তালা বরকত দিয়ে থাকেন নবজি সাল্লা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন প্রতিটি কাজের শুরুতে তোমরা বিসমিল্লা পো এমনকি পবিত্র কোরআনুল কারিমের ভিতরে একশো চোদ্দটি সুরা রয়েছে প্রতিটি সুরার আগেই কিন্তু বিসমিল্লা রহমান রহিম আছে এবং যেই কাজের শুরুতে বিসমিল্লা পড়া হয় একটি সুরা বাদে সকল সুরাই কিন্তু বিসমিল্লা আছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়লে কাজে বরকত হয় খাবারের শুরুতে বিসমিল্লা পড়লে ওই খাবারে শয়তার অংশগ্রহণ করতে পারে না ওই খাবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত নাসিল করেন রহমত নাসিল করেন কোনো কাজ করবেন ব্যবসা করছেন নতুন ব্যবসা শুরু করেছেন ওইখানে বিসমিল্লা পড়লে অবশ্যই সেখানে বরকত আসবে আল্লাহ রব্বুল আলমীর নামে শুরু করলে আল্লাহ তালা সেখানে বরকত রহমত বৃষ্টির মতন হাজিল করবেন এজন্য দুরূর শরীফের আগেও আমরা বিসমিল্লা পড়ে নিব যদি কেউ পড়তে না পারে সমস্যা নাই তবে বিসমিল্লা পরে না উত্তম বিসমিল্লা পড়ে নিয়ে শরীফ পড়বো কারণ দুরু শরীফের কিন্তু অনেক ফজিলত আছে এই দুরু শরীফের আমল যে ব্যক্তি করে আল্লাহ পাকরবুল আলম তার অভাব দূর করে দেন বিপদ দূর করে দেন হতাশা দূর করে দেন শুধু তাই নয় যে ব্যক্তি নবীজির উপরে একবার দূরপাট করে আল্লাহ পাকরবুল আলমিন তার উপরে দশ বার রহমত করেন শুধু তাই নয় আল্লাহ পাকরবুল আলমিন তার দশটি গুণা মাফ করে দেন দশ গুণ মর্যাদা আল্লাহ পাকরবুল আলমিন বৃদ্ধি করে দেন এই জন্য দুরু শরীফের আমল বেশি বেশি করবেন দুরুশ শরীফের চমৎকার একটি ঘটনা মনে পড়ে গেল

আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই তিনি বললেন ওই যুবক তুমি কেন বারবার দুরুস শরীফ পড়ো এখানে তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আর দোয়া সেগুলো পড়তে পারো তুমি এখানে কেন দুরুস পড়ো এবার যুবক বলা শুরু করলো একদিন আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে যে এই ঘটনার পর থেকে আমি দুরুদের আমল আর কখনো ছাড়িনা এবার সে বলা শুরু করলো কি ঘটনা বলো এবার সেই যুবক বলতে লাগলো আমি আর আমার বাবা মরুভূমির প্রান্তরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম কোনো একটা কাজের উদ্দেশ্যে হঠাৎ করে আমার বাবা মরুভূমির মাঝখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল আমার বাবা মরে যাওয়ার সাথে সাথে চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করতে লাগলো আস্তে আস্তে কেমন যেন চেহারাটা কুকুরের মতো হতে লাগলো আস্তে আস্তে সন্ধ্যাও হতে লাগলো মরুভূমির মাঝখানে কোনো লোকজন নাই বাবার চেহারা দেখে আমি সন্ধ্যায় আমি যখন হয়ে পড়ে গেলাম আমি রাতের বেলা স্বপ্নে দেখি নবীজি সাল্লু সাল্লাম স্বপ্নে আমার বাবার কাছে এসেছে আসার পরে আমার বাবার চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম আমার বাবার চেহারার উপরে হাতটাকে এভাবে বুলিয়ে দিলেন সাথে সাথে আমার বাবার চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল ফজরে যখন হয়ে গেল সূর্য উদয় হলো তখন সূর্যের তাপ আমার মুখে এসে লাগলো আমার ঘুম ভেঙে গেল কি স্বপ্ন দেখলাম এবার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি আমার বাবার চেহারা আর ভয়ঙ্কর রূপ নেই আমার বাবার চেহারা খুব সুন্দর হয়ে গেছে যুবক অবাক হয়ে গেল কিছুক্ষণ পরে দেখি লোকজন হাতিয়াটি পা পাখের দূর থেকে অনেক লোকজন জানাজা পড়তে আসছে যুবক পেরেশান হয়ে গেলো কি দেখলাম বাবার চেহারা প্রথমে কুকুরের মতো হয়ে গেল। আবার দূরে নুরান্ত হলো এখন আবার দেখে অনেক মানুষ জানাজা পড়তে আসছে একজনকে জিজ্ঞেস করেছে তোমরা জানাজা পড়তে কিভাবে আসলো কেউ কেউ তো তোমাদেরকে খবর দেয় নাই এক লোক বলতেছে যে গতকালকে গায়ে বিভাবে অদৃশ্যভাবে কেউ আমাদের দরজায় নক দিয়েছে এরপরে এরপরে অদৃশ্যভাবে আমাদেরকে জানিয়েছে অবধ জায়গা একটা জানাজা আছে এই জানা যায় যে শরিক হবে সেই জাননাতি হয়ে যাবে এবার যুবক তার বাবার জানাজা পড়ালো দাফন হলো কিন্তু সবসময় একটা প্রশ্ন যে আমার বাবা কি এমন আমল করতো যে আমলের কারণে নবী ইসলাম নিজে এসে আমার বাবার মাথায় হাত বুলিয়ে দিয়েছে চেহারার উপরে হাত বুলিয়ে দিয়েছে কয়েকদিন পরে সে স্বপ্ন দেখেছে নবী ইসলাম তাকে স্বপ্ন দেখিয়েছেন তোমার বাবা যদিও গুনাহের কাজ করতো এবং মৃত্যুর সময় তার চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কিন্তু সে প্রতিদিন আমার জন্য দূরত পাঠাতো প্রতিদিন সর্বনিম্ন হলেও একশোবার আমার প্রতি দূরত পাঠ করত এজন্য আমি তোমার বাবা যখন যেদিন মারা গেছে সেদিন আমার কাছে দূরত আসে নাই আমি ফেরেস তাদের কাছে জিজ্ঞেস করলাম তারা আমাকে সংবাদ জানালো তোমার বাবা মারা গেছে আমি আমার যে আশেক ছিল তার কাছে ছুটে আসলাম এবং তার চেহারা দেখে তার চেহারার উপরে হাত বুলিয়ে দিলাম সুতরাং তোমার বাবা আমার প্রতি দূর পাঠ করত এই জন্য দুনিয়াতেও আমি তার পাশে আছি আখেরাতেও আমি তার পাশে থেকে তার জন্য সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাব এজন্য অবশ্যই সে যুবক বলা শুরু করেছে সেদিন থেকে আমি আর দূরদের আমল ছাড়ি না শিবলি শিবদি রহমাতুল্লাহি বলেন এই ঘটনার পর থেকে আমিও আর দূরদের আমল কখনো ছাড়ি নাই যত বেশি পেরেছি তত বেশি দূরদের আমল করেছি এই জন্য দূরদের আমল কখনো ছাড়বেন না এই দূরদের আমল আপনাকে বিপদ থেকে হেফাজত করবে অভাব থেকে হেফাজত করবে আপনার দুশ্চিন্তা দূর করে দেবে আল্লাহ পাকর্বুল আলমিন আপনি ধোয়া কবুল করবেন এজন্য সবসময় দূরতের আমল করবেন এবং শুরুতে বিসমিল্লা পরে নেবেন তাহলে ওই দূরে আরো বেশি বরকত হবে